তোমরা যাই বলো না ভাই, এমন কি আর খাই? আস্ত পাঁঠা হলেই পরে ছোট্ট আমার পেটটা ভরে। যদি তার সঙ্গে ফুলকো লুচি গন্ডা বিশেক পাই, এমন কি আর খাই? চপ কাটলেট পড়লে পাতে আপত্তি আর নাই কোতাতে, আর কোপ্তা কাবাব কালিয়াতে অমত আমার নাই, এমন কি আর খাই? হয় না হজম এখন দাদা, খাওয়া দাওয়ায় অনেক বাধা। এখন তাই তো অনেক বুঝে সুঝে খাবার খেতে চাই, এমন কি আর খাই? সের পাঁচ ছয় রাবড়ি দধি তোমরা আমায় খাওয়াও যদি, কষ্ট করে এই বয়সেও খেতেও পারি তাই, এমন কি আর খাই?